বন্ধুরা, লাস্ট 2-3 মাস ধরে IT কোম্পানিগুলোর হালাত একেবারে ডাম্প হয়ে রয়েছে। আমি যে সময় 25টা কোম্পানি আপনার সাথে সিলেকশন করে দিয়েছিলাম একটা পারফেক্ট পোর্টফোলিওতে, সেখানে IT company আমি বাদ রেখেছিলাম, কারণ IT company এই মার্কেট আনসার্টেনিটিতে যতদিন টোটাল গ্লোবাল মার্কেটে একটু পজিটিভ সেন্টিমেন্ট না আসবে বা একটু ডিমান্ড না আসবে ততদিন IT কোম্পানিতে প্রবলেম থাকবে, এটা আমি সেই সময় তো আপনার সাথে বলেছিলাম। Are very recently Infosys এবং উইপ্রো এবং টিসিএস এর মতন ইন্ডিয়ার মার্কেট লিডিং কিছু IT কোম্পানির রেজাল্ট পোস্ট হয়েছে এবং প্রথম দিন রেজাল্টের পরেই উইপ্রো কোম্পানি কালকে অলমোস্ট 5% মতন ডাউনে চলে গেছে। এবং ইন্ডিয়ার IT কোম্পানিগুলো এই যে ডাউন ট্রেন্ডে যাচ্ছে, এখানে কোনো ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে কিনা, আমি দুটো কোম্পানির রেজাল্ট প্রেজেন্ট করে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে এই কোম্পানিগুলোর সাথে এখন আমাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত। কারণ কালকে প্রচুর কমেন্টস এসছে যে দাদা উইপ্রো কোম্পানি যাদের একটু হায়ার প্রাইসে নেওয়া রয়েছে তাদের এখন অ্যাভারেজ করা উচিত কিনা, কারণ ডাউনে আসলেই অনেকে মনে করে যে কোনো কোম্পানি কিনে নেওয়া উচিত, সেক্ষেত্রে কি প্রবলেম হতে পারে অথবা অ্যাকচুয়ালি এই ডাউন ট্রেন্ডটাকে অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত কিনা, সেগুলোই আমি আপনাদের কভার করার চেষ্টা করব। তবে এই যে দুটো কোম্পানি ডিসকাস করব, এখানে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। আমার পার্সোনাল লাস্ট 9 বছরের মার্কেট এক্সপিরিয়েন্স এবং আমার পার্সোনাল ওপিনিয়নের মাধ্যমে আমি আপনাদের এই ডাউন মার্কেটে অন্ততপক্ষে IT কোম্পানিতে কীরকম ডিসিশন নিলে ভবিষ্যতে আপনার কীরকম এক্সপেকটেশন রাখতে পারেন সেটাই একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমি আপনার সাথে কোম্পানির রেজাল্ট দুটো লেটেস্ট রেজাল্টে কি পরিবর্তন হয়েছে বা কোনো ডেভেলপমেন্ট আছে কিনা সেটা বোঝানোর জন্য স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথম কোম্পানি উইপ্রো, যেটা কালকে একদিনে 4.5% ডাউনে গেছে। কোম্পানির ডাউনে যাওয়ার কি কোনো লজিক রয়েছে? সবার প্রথমে যদি আমি কোম্পানির রেজাল্টের কোয়ার্টারলি রেজাল্ট ওপেন করি, তাহলে কোম্পানির আগের বছর মার্চ 2024-এ সেলস ছিল 22,208 কোটি, সেখান থেকে কোম্পানি বর্তমানে 22,500 কোটি। তো ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি একদম যৎসামান্য গ্রোথ করেছে। কত পার্সেন্ট গ্রোথ করেছে? মাত্র 1.3%। যদিও মাঝখানে বেশ 3-4টে কোয়ার্টারলি রেজাল্টে ব্যাক টু ব্যাক নেগেটিভের পরে এই গ্রোথটা সামান্য কিছুটা পজিটিভ দেখা যাচ্ছে। এটা যদিও একটু মানে ভরসার বিষয় যে এটা একটু পজিটিভ সাইন দেখাচ্ছে। আমি যদি কোম্পানির প্রফিটে চলে আসি, তাহলে 2,800 কোটি ছিল আগের বছর, এবছর সেটা ইনক্রিজ হয়ে 3,500 কোটি করেছে। প্রফিট কোম্পানি বেড়েছে। এটা অ্যাকচুয়াল হলো কোম্পানির আদার ইনকামের জন্য কোম্পানির প্রফিট বেড়েছে। কোম্পানির সেলস সব থেকে ইম্পর্টেন্ট, সেলস বাড়বে, তার সাথে কোম্পানি আদার ইনকাম দেখা, সেটা পজিটিভ সাইন। তো সেই হিসেবে আদার ইনকাম যদি আমি মাইনাস করি তাহলে একই লেভেলে রয়েছে, এখানে কোনো গ্রোথ অ্যাকচুয়ালি নেই।
যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে ইয়ার অন ইয়ার বেসিসে সেলস গ্রোথ দেখি, তাহলে এখানে সেলসের গ্রোথের পেছনে দেখুন 0.75, এখনও কিন্তু negative growth year on year বেসিসে কোম্পানি দেখাচ্ছে পুরো ইয়ার এন্ডিং হিসেবে। মার্চ 2024-এও কোম্পানি ডিগ্রোথ করেছিল এবং সেখান থেকে এবারও কিন্তু ডিগ্রোথ করেছে, এটা নেগেটিভ সাইন। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, এখানে কোম্পানির বটম লাইন ইনক্রিজ হচ্ছে ওই একই কারণ, কারণ কোম্পানি এখানে 3900 কোটি খুব হাই পরিমাণে আদার ইনকাম দেখিয়েছে, যে কারণে কোম্পানি এটা দেখাতে পেরেছে। এটা হচ্ছে কস্ট কাটিং, এইখান থেকে কিন্তু যে রিটার্নটা আসছে এটা কখনো লং টার্মে সাস্টেইন করবে না, তো যে কারণে IT কোম্পানিতে এখানে তো অন্ততপক্ষে আমি শর্ট টার্ম কিছু প্রবলেম দেখতে পাচ্ছি এবং কোম্পানি থেকে গ্রোথ উধাও হয়ে গেছে। দেখুন লাস্ট 5 বছরে মাত্র 8% গ্রোথ, লাস্ট 3 বছরে মাত্র 4% গ্রোথ এবং ট্রেলিং 12 মান্থে কোম্পানি 1% নেগেটিভ গ্রোথ করেছে, এটা যদিও নেগেটিভ সাইন, যে কারণে কোম্পানির শেয়ারটাও কোনো রিটার্ন দিচ্ছে না, যদিও রিটার্ন অন ইকুইটি দিক থেকে কোম্পানি মেনটেন করছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, লেটেস্ট শেয়ার হোল্ডিং প্যাটার্ন এখানে আপলোড হয়েছে এবং এখানে যদি আমি পাবলিকের পাশে প্লাসে যাই, স্ট্রং হ্যান্ড যা ছিল তারা রয়েছে, তো পাবলিকের স্টেক বাড়েও নি এবং কমে না। আমি আরেকটা কোম্পানি অ্যানালাইসিস করব, এখানে আমি দেখলাম উইপ্রো। আমি যদি এখানে ইনফোসিসে যাই, ইনফোসিস কোম্পানি কি রেজাল্ট দিয়েছে, কারণ ইনফোসিস কালকে কিন্তু ডাউনে যায়নি। ইনফোসিস যদি আমি দেখি তাহলে টপের থেকে তো কোম্পানি অনেকটা ডিসকাউন্টে রয়েছে। পিইজি রেশিও হিসেবে উইপ্রোর তুলনায় ইনফোসিস আরও বেটার পজিশনে রয়েছে, মানে রিটার্ন গ্রোথ ইনফোসিসে বেশি রয়েছে। যদি আমি কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসি তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু এখানে ডিগ্রোথ হয়েছে, কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমি দেখি তাহলে এ কোম্পানির উইপ্রোর তুলনায় রেজাল্ট খারাপ হলেও কোম্পানির মধ্যে কিন্তু গ্রোথের অতীতের ট্র্যাক রেকর্ডটা মোটামুটি ঠিকঠাক দেখাচ্ছে। এবং যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, 7,900 কোটি, সেখান থেকে 7,000 কোটি, তো ঠিক আছে, কোম্পানির এখানে আদার ইনকাম কমেছে, যে কারণে এখানে কিন্তু মানে কিছু ম্যানেজ করে দেখানো হচ্ছে না অ্যাকচুয়ালি, যদি ওখানেও ম্যানেজ নয়, আদার ইনকাম আসতে পারে। পিএনএল স্টেটমেন্টে যদি আমি আসি, পিএনএল স্টেটমেন্টে কোম্পানির প্রফিট টপ লাইন কিন্তু এখানে গ্রোথ হয়েছে, এবং যদি আমি মানে 1,53,670 কোটি থেকে 1,62,000, এখানে একটা গ্রোথ রয়েছে যেটা উইপ্রোর মধ্যে ছিল না। এবং বটম লাইনেও কিন্তু এখানে অ্যাভারেজ কিছুটা গ্রোথ হয়েছে, যেটা ওই কোম্পানি আদার ইনকামের মাধ্যমে দেখিয়েছিল, এখানে কিন্তু আদার ইনকাম কমে গেছে, তারপরেও গ্রোথ হয়েছে, যেটা অ্যাকচুয়াল গ্রোথ, যে কারণে উইপ্রোর তুলনায় ইনফোসিস আরও বেটার পজিশনে রয়েছে। আর গ্রোথটাও সেম দেখতে পাচ্ছেন, যে কারণে যদি IT কোম্পানিতে যাওয়ার ইচ্ছা থাকে, আমি বলবো অন্ততপক্ষে এই মার্কেট কন্ডিশনে উইপ্রোর তুলনায় ইনফোসিস অনেক বেটার পজিশনে রয়েছে। এবং আমার ফেভারিট কোম্পানি, যেটাতে আমি প্রিভিয়াস 10-15 দিন আগেও এন্ট্রি নিয়েছিলাম, আপনারা চাইলে এই ইন্ডাস্ট্রির মধ্যে এমফাসিস কোম্পানিটাকে চেক আউট করে দেখতে পারেন। আর IT company নিয়ে যদি আপনারা বুলিশ রয়েছেন, এখনও আইটিতে সমস্ত প্রবলেম শেষ হয়নি, আমি মনে করছি আইটিতে হয়তো এখান থেকে একটা বা দুটো কোয়ার্টার এখান থেকেও কিছুটা নেগেটিভ সেন্টিমেন্ট আসলেও আসতে পারে।
তো যদি আপনি IT ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে আগ্রহী রয়েছেন তাহলে আমি আপনার সাজেশন করব স্টক স্পেসিফিক কোনো কোম্পানিতে যাওয়ার থেকে বেটার হতে পারে যদি আপনি IT ETF নিয়ে চলতে পারেন, তাহলে আপনার রিস্কটাকে আপনি মিনিমাইজ করতে পারবেন এবং ভবিষ্যতে আপনি রিস্ক ফ্রিভাবে রিটার্ন নিতে পারবেন। কারণ ইন্ডিয়ান IT company 85% revenue শুধুমাত্র ইউএস এর উপর ডিপেন্ড করে, আর ইউএসএ আনসার্টিনিটি এখনও কিন্তু কভার হয়নি। তো একটা বা দুটো কোয়ার্টার এখান থেকেও পেইন আসলেও আসতে পারে। আর IT ইন্ডাস্ট্রিতে যদি আপনি এক্সপোজার রেখে রিটার্নের পেছনেই ছুটতে চাইছেন তাহলে আমি সব থেকে বেটার বলবো IT ETF নিতে পারেন। আর ইন্ডিয়ান IT কোম্পানির তুলনায় বর্তমানে আমি বলবো যদি ন্যাসডেক ইটিএফকে আপনি ডিসকাউন্টে পেয়ে যান তাহলে সেটা হয়তো আরও বড় রিটার্নের অপরচুনিটির পথ খুলে দিতে পারে। তো আশা করছি IT কোম্পানিতে আপনাদের কি ডিসিশন রয়েছে, মানে কি ডিসিশন নিলে বেটার হতে পারে, সেফ সাইডে থাকতে পারবেন, আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কোশ্চেন করবেন। অন্য কোনো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে যদি আপনারা অ্যানালাইসিস চাইছেন অবশ্যই নিচে কমেন্টসের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করবেন। আর মার্কেট রিলেটেড লাইভ মার্কেটে যদি কোনো আপডেট পেতে চাইছেন তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। ফেসবুক পেজের লিঙ্ক শুধুমাত্র ভিডিওতে ডেসক্রিপশনে আপনারা পাবেন। আমার নামে LEARN FOR EARN নামে অনেক ডুপ্লিকেট চ্যানেল ওপেন হয়েছে, যে কারণে ফেসবুক অথবা ইনস্টাগ্রামে যদি ফলো করতে চাইছেন, লাইভ মার্কেটের আপডেট পেতে চাইছেন, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব শুধুমাত্র ডেসক্রিপশন লিঙ্ক থেকেই আপনারা আমাকে পেজে ফলো করবেন। আর পার্সোনাল কাছে যদি A to Z advance level analysis 0 থেকে শুরু করে সব শিখতে চাইছেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে কিভাবে মার্কেটের সাইকেল কাজ করে, স্টক স্পেসিফিক কোম্পানির সাইকেল কিভাবে চলে, কোন সেক্টরে সেক্টর রোটেশন হতে পারে অথবা আপনার কোম্পানিতে সেক্টর রোটেশন হয়ে গেছে কিনা, পিই রিরেটিং হবে নাকি পিই ডিরেটিং হবে সেগুলো কি করে আইডেন্টিফাই করবেন, অথবা কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, সমস্ত পয়েন্টস যদি পার্সোনাল ক্লাসে শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে। আর ক্লাসের পরে আমার স্টুডেন্টদের জন্য লাইফ টাইম সাপোর্ট আমার কাছে রয়েছে। ক্লাস শেষ হওয়ার 5 বছর পরেও যদি ডাউট হয় আপনি সেখানেও সাপোর্ট পাবেন আমাদের পার্সোনাল গ্রুপের মাধ্যমে, সমস্ত গাইড সেখানে করা হয়, সমস্ত লাইভ মার্কেটে সবসময় সাপোর্ট দেওয়া হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।